সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজ আমি ভীষণ মজার একটি মিষ্টির রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ঘরে যদি নরম মুড়ি থাকে, সে মুড়িগুলো ফেলে না দিয়ে বা নষ্ট না করে আমরা কিন্তু এত সুন্দর মজাদার মিষ্টি তৈরি করে নিতে পারি। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাব মূল রেসিপিতে। একটি একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার অনুরোধ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো এখানে আমি কতগুলো মুড়ি নিয়েছি। এই মুড়িগুলো ঘরে ছিল, নরম হয়ে গিয়েছে। তো মুড়িগুলোকে আমি নষ্ট না করে এখন এই মুড়ি দিয়ে খুব মজাদার মিষ্টি তৈরি করে নেব। তো এই মুড়িগুলোকে আমি একটু ভেজে নিয়েছি, মুচমুচে করে নিয়েছি। একটু ভেজে নিলে মুড়ির যে একটু গন্ধ থাকে তাহলে সেটা কিন্তু দূর হয়ে যাবে। তো এখন এই মুড়িগুলোকে আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন। তো এখানে আমি একটি ব্লেন্ডার জার নিয়েছি, এটার ভিতরে ঢেলে দিয়ে বিট করে নেব। তো মুড়িগুলোকে আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে নেই, কিছুটা দানাদার ভাব থাকে এরকম করে নিয়ে নিয়েছি। তো এর ভিতরে আমি ছোট সাইজের তিনটা কলা দিয়ে দিলাম, পাকা কলা। এরপর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। তো চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। আর এখানে আমি গরুর দুধ নিয়েছি, তরল দুধ। এই দুধটা দিয়ে আমি একটি ডো তৈরি করে নেব। দুধটাকে আমি আগে থেকে জালে ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব। এখানে আমি একটি নরম ডো তৈরি করে নেব। তো দুধটা একবারে না দিয়ে বারে বারে দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। বাকি দুধটা দিয়ে নেব। তো সবটুকু দুধ কিন্তু এখানে নিয়ে নিলাম।
বন্ধুরা, এখানে চাইলে আপনারা নর্মাল পানি দিয়েও ডোটি তৈরি করতে পারেন, তবে দুধ দিয়ে করলে কিন্তু অনেক বেশি মজার হয়, মিষ্টিটা খেতে খুব বেশি সুস্বাদু লাগে। তো এটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি এটাকে যা করব, চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে আমি দু টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে নেব। ঘিটা দিয়ে ভালো করে গরম করে নেব। তো এটা গরম হয়ে গেছে। আর এখানে আমি এক মুঠ পরিমাণ চীনা বাদাম দিয়ে দিলাম। বাদামগুলোকে আমি ভেজে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো আপনারা এখানে যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, কাঠবাদাম, পেস্তা বাদাম, যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন। চাইলে এখানে কিছু কিশমিশও ব্যবহার করতে পারেন। তো আমি বাদামটা দিয়ে হালকা করে ভেজে নেব। তারপরে সে ডোটা আমি এই বাদামের ভিতর দিয়ে নেব। তো এই পর্যায়ে চুলার তাপটা মিডিয়াম টু লো থাকবে, খেয়াল রাখতে হবে নিচে থেকে যেন ধরে না যায়। অনবরত নেড়ে চেড়ে ডোটাকে আমি কুক করে নেব। তো এভাবে হালকা আছে একটু ভেজে নেব। অনবরত নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। তো এই পর্যায়টা কিন্তু হয়ে গেছে। আমি চার থেকে পাঁচ মিনিটের মতো হালকা আছে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নেব। তো আমি মিশ্রণটাকে নামিয়ে নিয়েছি। এটা হালকা গরম থাকতে থাকতে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। তো এটা ম্যাশ করা হয়ে গেছে। এখন হাতটা আমি পরিষ্কার করে নেব। হাতটা পরিষ্কার করে তারপর এখান থেকে কিছুটা অংশ নিয়ে গোল গোল করে মিষ্টি শেপ দিয়ে নেব। আমি গোল গোল করে এরকমভাবে মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লম্বা করে নিতে পারেন, এর চেয়ে ছোটো করে করতে পারেন, অথবা এর চেয়ে বড় করে তৈরি করে নিতে পারেন।
তো এরকম করে লাড্ডুর মতো করে আমি তৈরি করে নিয়েছি। এভাবে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। তো এখন এগুলোকে যা করতে হবে, এখানে আমি গুঁড়ো দুধ নিয়েছি। গুঁড়ো দুধের ভিতর এই মিষ্টিগুলোকে কোট করে নিব। আপনারা চাইলে শুকনো নারকেলের গুঁড়া দিয়ে করতে পারেন, চিনি দিয়ে করতে পারেন, আবার গুঁড়া দুধ দিয়েও করতে পারেন। এভাবে এক একে সবগুলো মিষ্টি আমি তৈরি করে নিব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে ভীষণ মজার আজকের এই মুড়ি দিয়ে মিষ্টির রেসিপি। এগুলো খেতে ভীষণ মজার হয়, আপনারা বাসায় অবশ্যই একদিন তৈরি করে খেয়ে দেখবেন। একবার তৈরি করলে প্রায় তৈরি করতে চাইবেন। তো বন্ধুরা, আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। চলে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আপনাদের জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।